আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। চোর ধরুন, চোরকে শায়েস্তা করুন, চুরির মাল ফেরত পেতে কী কী আমল করবেন আজকে সম্পূর্ণ কিছু আপনাদেরকে বলে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে 6666 কান আয়াত নাজিল করে দিয়েছেন। এর মধ্যে এক কান আয়াত আছে, এই আয়াতে কারিমা যদি কেউ 1,15,000 মতান্তরে 1,30,000 বার যদি কেউ পড়ে, তাহলে যে চোরে মাল নিয়েছে সেই চোর মাল ফেরত দিতে বাধ্য হবে, এবং চোর যদি মাল ফেরত না দেয় তাহলে চোরের গলা দিয়ে নাক দিয়ে রক্ত বের হবে ইনশাআল্লাহ। তো আসুন আমরা এই আমলটা জেনে নেই, আমরা কোন কোন পর্যায়ে বা কিভাবে আমরা এই আমলটা আমরা করব। তো প্রথমত হচ্ছে এই আমলটা একা করা যায় না, আমরা আমাদের 100 ছাত্র দিয়ে এই আমলটা করে দিই, যদি আমাদের দিয়ে করান। এই নিয়মটা আমি পরে বলে দিব আমরা কীভাবে করি বা আপনারা করলে কীভাবে করবেন সেটা আমি বলে দিচ্ছি। তবে যদি আমাদের সাথে যোগাযোগ করেন তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন 01643063744। তো সম্মানিত ভিউয়ার্স, তো প্রথমত আপনাকে যে কাজটা করতে হবে তা হচ্ছে আপনার শরীরটা পবিত্র থাকতে হবে। আপনার শরীরটা পবিত্র থাকতে হবে। এরপরে আপনি বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার পড়বেন, বিসমিল্লাহ সহ সূরা ইখলাস আপনি তিনবার পড়বেন, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করার পরে এরপরে আপনি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এটা পড়বেন। এটা যখন আপনার 100 বার হয়ে যাবে, প্রতি 100 বার আপনি 1,30,000 পড়তে গিয়ে যত ধরনের 100 আসবে তত 100 বার আপনি এটা এভাবে পড়তে হবে। 100 বার পড়ার পরে ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, এইভাবে যখন আপনি পড়ে ফেলবেন, আপনার যখন পড়া হয়ে যাবে দেখবেন ইনশাআল্লাহ আপনার মাল চোর ফেরত দিতে বাধ্য হবেই হবে ইনশাআল্লাহ। তো এই জন্য এটি একটি পরীক্ষিত আমল, আমরা যদি এই আমলটি করতে চাই ইনশাআল্লাহ আমরা এই আমলটা করতে পারবো। তো আল্লাহ পাক আমাদেরকে এই আমলটা করার তৌফিক দিন। এবং একটি ঘটনা আপনাদেরকে না বললেই নয়, আমি এই খতমটা পড়িয়ে দিয়েছিলাম যখন এক ভাইয়ের মাল চুরি হয়ে গেছিল, তখন এটা যখন পড়ে দেওয়া হয়েছে, পড়ে দেওয়ার পরে ওনার টাকা 12 লক্ষ টাকা রুম থেকে চুরি হয়ে গেছিল, মালয়েশিয়া থেকে 12 লক্ষ টাকা চুরি হয়ে গেছিল। তখন উনি আমার কাছে ফোন করলেন ইমোতে। ফোন করার পরে আমি ওনার সাথে কথা বললাম, এ তদবিরটা করে দিলাম। করে দেওয়ার পরে আলহামদুলিল্লাহ 12 লক্ষ টাকা ফেরত পেয়েছেন, কিছু বেশিও পেয়েছেন, 1 লক্ষ টাকার কিছু কম উনি পান নাই। তো এজন্যই আমরা যদি এই আমলটা করি ইনশাল্লাহ আমরা আমাদের মাল ফেরত পেতে পারি। তো আজকের মতো এই পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।